গঙ্গার গা ঘেঁষে জন্ম নেওয়া 300 বছরের পুরনো শহর কলকাতার অনেক কিছুই বদলে গেছে। বদলে গেছে শাসন থেকে প্রশাসন। তবে পরিবহন ব্যবস্থায় এখনও কিছু কিছু রয়েছে যেগুলো বদলায়নি। এখানে যেমন রয়েছে অত্যাধুনিক মেট্রো রেল, ঠিক তেমনই রয়েছে হাতে টানা রিক্সা। এই শহরে পরিবহনের আইকনিক প্রতীকগুলোর মধ্যে রয়েছে হলুদ ট্যাক্সি ও 150 বছরের পুরনো কলকাতা ট্রাম।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash তোমাদের স্বাগত। কলকাতার এমন কিছু কিছু পরিবহন এখনও পর্যন্ত রয়েছে যেগুলো বহু বছর ধরে কলকাতার ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। তার মধ্যে মেন তিনটে হচ্ছে কলকাতা ট্রাম, হলুদ ট্যাক্সি ও হাতে টানা রিক্সা। এই তিনটে সফরই আজকে আমি করব, সেই সঙ্গে সঙ্গে এর ইতিহাসটা তোমাদেরকে আমি বলতে থাকবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
আজকের সফরটা শুরু করলাম 150 বছরের ঐতিহ্যবাহী ট্রাম দিয়ে। 1873 সাল 24শে ফেব্রুয়ারি দিনটা স্বর্ণাক্ষরে লেখা হয় কলকাতা তথা ভারতের ইতিহাসে। হ্যাঁ, এই দিনেই প্রথম কলকাতার রাস্তায় ট্রাম চলেছিল। সেই রুটটা ছিল আর্মেনিয়ান ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত। ভারতীয় উপমহাদেশের প্রথম এই ট্রামের যাত্রাপথের দৈর্ঘ্য ছিল 3.9 কিলোমিটার। পরবর্তীকালে সিটিসি অর্থাৎ ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির হাত ধরেই প্রায় 30 কিলোমিটার বিস্তৃত ট্রাম লাইনের উপর দিয়ে ট্রাম পরিষেবা চলত। অবশ্য সে ট্রাম ঘোড়ায় টানা ট্রাম। সেই সময় 1000 ঘোড়া ও 177টি ট্রাম ছিল এই কলকাতার রাজপথে। 19 দশকের দিকে আরও উন্নত যাত্রী পরিষেবার জন্য বৈদ্যুতিক ট্রাম চালানোর পরিকল্পনা শুরু হয়। বন্ধুরা, তোমাদের জানলে খুব ভালো লাগবে যে এটাই ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। সাথেই ট্রাম কলকাতাবাসীর পছন্দের বাহনে পরিণত হয় এবং 1920 সাল পর্যন্ত শুধুমাত্র ট্রামই ছিল গণপরিবহনের অন্যতম মাধ্যম। 1972 সালে পশ্চিমবঙ্গ সরকার কলকাতা ট্রামওয়েজ কোম্পানির ব্যবস্থাপনা গ্রহণ করে এবং তারপর থেকেই কলকাতার বিভিন্ন রাস্তায় ট্রাম পরিষেবা চালু রাখতে ও ট্রাম রাখার জন্য ট্রাম ডিপো তৈরি করা হয়। এরই মাঝে বাস পরিষেবা ও পরে কলকাতা মেট্রো রেলের পরিষেবা কলকাতাবাসীকে বেশি আকৃষ্ট করে, যার ফলে ট্রাম পরিষেবা বেশ ভালো রকম হোঁচট খায়। বর্তমানে কলকাতায় কেবলমাত্র দুটো রুটে এখনও ট্রাম চালু আছে। রুট নাম্বার 5 এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার ও রুট নাম্বার 25 এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট। আজকে আমার যাত্রা ছিল এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার পর্যন্ত। ট্রামের সফর শেষ করেই শুরু করলাম কলকাতার আর এক ঐতিহ্যবাহী পরিবহনের সফর, হাতে টানা রিক্সার। আধুনিক কলকাতায় নতুনত্বের ছোঁয়া লাগলেও এখনও বদলায়নি শহরের ঐতিহ্য। কাউকে যদি এক ফ্রেমে কলকাতার ছবি আঁকতে বলা হয়, তবে সেই ফ্রেমে যা আসবে তার মধ্যে অন্যতম হাতে টানা রিক্সার। ফলে আজও সেই ঐতিহ্যের অংশ হয়ে শহরের বুকে এখনও চলমান হাতে টানা রিক্সাগুলো। ঘন্টির ঠুংঠুং শব্দে একটা মানুষ টেনে নিয়ে যাচ্ছে আর একটা মানুষকে। পুরনো কলকাতা সহ এ ধরনের রিক্সা বেশি দেখা যায় উত্তর ও মধ্য কলকাতার অলিগলি থেকে রাজপথে।
আর জীবনে প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম নিজে হাতে এই রিক্সা টানার।
ইতিহাস বলছে 1890 সালে জাপান থেকে জাহাজে করে কলকাতায় প্রথম আসে এই টানা রিকশা। সেই থেকে মিশে গেছে কলকাতার ঐতিহ্যের সঙ্গে। দেখতে দেখতে পার করে ফেলেছে 130 বছরেরও বেশি সময়। এই টানা রিকশার আসল নাম জিনি রিকশা, জাপানি ভাষায় যার অর্থ মানুষ শক্তিযান। হয়তো আর কয়েকটা বছর একজন আরেকজনকে টেনে নিয়ে যাচ্ছে এমন দৃশ্য খুব অল্প সময় দেখবে শহর কলকাতা। তারপর কালের চাকায় বিলীন হয়ে যাবে টানা রিকশার চাকা। তখন আর কানে বাজবে না ঠুংঠুং শব্দ, যেমনটা কলকাতা থেকে কয়েক দশক আগেই হারিয়ে গেছে হুমনা হুমনা শব্দে কাঁধে বয়ে নিয়ে যাওয়া কাঠের পালকি। এবার আসি কলকাতার আর এক ঐতিহ্যবাহী পরিবহনের কথায়, হলুদ ট্যাক্সি। এটাই ছিল কলকাতার ট্যাক্সির আদিপুরুষ। দেখতে আহামরি কিছু না হলেও ভারতের একসময়ের সরল সাদাসিধে এই গাড়ি ছিল আভিজাত্যের প্রতীক। এই হলুদ ট্যাক্সি করেই আজকে আমার যাত্রা শুরু হলো ভিক্টোরিয়া থেকে। এই অ্যাপ ক্যাবের যুগে হলুদ ট্যাক্সির চাহিদা অনেকটাই কমেছে, তবুও এখনও রমরমিয়ে চলছে এই হলুদ ট্যাক্সি। এখনও এই শহরে রয়েছে প্রায় 20,000-এর মতো এই ট্যাক্সি।
দাদু, আপনি কতদিন চালাচ্ছেন এখানে ট্যাক্সি?
এখানটা
yellow taxi কতদিন চালাচ্ছেন?
40-45 বছর হয়ে গেছে।
40-45 বছর, বহু সময় ধরে।
হুম।
তো আপনার বাড়ি কোথায়? এখানেই?
না, বিহার।
কোথায় বাড়ি? বিহার।
1909 সালে কলকাতার রাজপথে প্রথম ট্যাক্সি নামে। নস্টালজিয়ায় বেঁচে থাকা বাঙালির অভ্যেস, তাই কলকাতা এখনও এই হলুদ ট্যাক্সিকে নিজের মনে করে। তাই এখনও অনেকেই এসিবিহীন পুরনো ধাঁচের এই ট্যাক্সিগুলোয় চড়ে বসে। কিছুটা অভ্যেস, কিছুটা ভালো লাগা আর কিছুটা নিজের শিকড়কে আঁকড়ে থাকার চেষ্টা। বর্তমানে এই তিনটি পরিবহনই হেরিটেজে পরিণত হয়েছে, আর হয়তো এই হেরিটেজ তকমাটাই এদের ভবিষ্যৎ পরিবহন রূপে দেখায় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে আমি সমস্ত কলকাতাবাসীর কাছে অনুরোধ করব এই ঐতিহ্যবাহী পরিবহনগুলোকে বাঁচিয়ে রাখার।
আর কলকাতার ঐতিহ্যগুলিকে ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে তুলে ধরার এই ছোট্ট প্রয়াসটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও, আর সমস্ত কলকাতাবাসীর কাছে ভিডিওটা পৌঁছে দিও। আমার চ্যানেলে প্রথমবার হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, চলো সি you.